হাজার পরিবার, আমি ধরে নিলাম যে উনিশ হাজার যদি জেনুইন হয়, উনিশ হাজার পরিবার তারা এতদিন ধরে প্রায় ষোলো সাল থেকে আজকে চব্বিশ সাল, আট ন বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায় আর কি।
হ্যাঁ, এই এই এই
অনেকে অনেকে তো পুরনো চাকরি ছেড়ে আবার এই এসএসসিতে
এখানে এসে
হ্যাঁ করেছে।
চাকরিটা নিয়েছে।
হ্যাঁ স্যার।
এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, তা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? ডাল মে কুছ কালা হয় তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না? কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, union government party, C B I party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন party, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এর পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব এসএসসিও যুক্ত থাকবে, বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে পাঁচ হাজার আটশো সামথিং অতিরিক্ত শূন্য পদ পাঁচই জুন দু হাজার বাইশ মুখ্যমন্ত্রীর সভা নেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানকার, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন, নয়তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানকার আটকে দিয়েছিল বলে ক্যাবিনেটের রেজুলেশন সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে।
বলে আপনি আটকে
অর্থাৎ you the state government already admitted that huge anomaly happened, approx six thousand. On record, cabinet is the supreme. They took this decision to create additional post. শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not, মানে not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। হাজার পরিবার আমি ধরে নিলাম যে উনিশ হাজার যদি জেনুইন হয়, উনিশ হাজার পরিবার তারা এতদিন ধরে প্রায় ষোলো সাল থেকে আজকে চব্বিশ সাল, আট ন বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায় আর কি।
হ্যাঁ, এই এই
অনেকে অনেকে তো পুরনো চাকরি ছেড়ে আবার এই এসএসসিতে
হ্যাঁ করেছে।
এখানে এসে।
চাকরিটা নিচ্ছে।
হ্যাঁ স্যার।
এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? ডাল মে কুছ কালা হয় তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না? কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, Union Government party, C B I party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন party, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এর পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব এসএসসিও যুক্ত থাকবে, বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে পাঁচ হাজার আটশো সামথিং অতিরিক্ত শূন্য পদ পাঁচই জুন দু হাজার বাইশ মুখ্যমন্ত্রীর সভা নেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানকার, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন, নয়তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানকার আটকে দিয়েছিল বলে ক্যাবিনেটের রেজুলেশন সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে।
বলে আপনি
অর্থাৎ you the state government already admitted that huge anomaly happened, approx six thousand. On record, cabinet is the supreme. They took this decision to create additional post. শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not, মানে not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।